Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো সাথে থাকো। আজকে আমি একটা জায়গায় যাব বলে হাসনাবাদ স্টেশনে চলে এসেছি। আর আমার ট্রেন ছিল 6:48-এর ইছামতি লোকাল। তো দেখো এখানে ট্রেন উঠে পড়েছি আমি, এবং জানলা দিয়ে এই চড়াই পাখিগুলো এবং তাদের সাথে একটা শালিক পাখির যে খেলা সেটাই দেখছি। বেশ ভালো লাগছিল। চড়াই পাখি আজকাল দেখাই যায় না, তো এখানে দেখতে পেয়ে বেশ ভালোই লাগছে। আর তারপরে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। আমি আর বাবা কাঁকড়া মির্জানগর স্টেশনে নেমে পড়েছি। আর স্টেশনটা দেখো লোকজনে ভর্তি। তো আজকে আমরা যাচ্ছি কচুয়াতে, লোকনাথ বাবার জন্মস্থান যেখানে সেখানে। আমি কোনোদিন এই সমস্ত জায়গায় যাইনি, আমার বাবা প্রত্যেক বছর যায়, তো এবারে আমি বাবার পিছু পিছু চলে এসেছি। আমি এর আগে শুনেছিলাম কচুয়ার মেলা খুব জাঁকজমকপূর্ণভাবে হয়, দেখিনি কোনো দিন। তো এবারে আমার দেখার সৌভাগ্য হয়েছে, তো সেই জন্যে তোমাদেরকেও সাথে নিয়ে চলেছি, তোমরাও দেখবে আমার সাথে সাথে। তো এখানে দেখো একটা একটা দল হিসেবে স্টেশনে বসে আছে। এবারের তিথি যেহেতু 3 দিন ধরে পড়েছে শুনছিলাম, সেই জন্যে এনারা জল আগে দিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর আমরা যাচ্ছি, আমাদের মতো আরও অনেকেই আজকে যাচ্ছে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সেই উপলক্ষে এটা একটা পুণ্যতিথি। তো যাই হোক, আমি স্টেশনের পথ ছেড়ে এবারে মূল রাস্তায় চলে এসেছি। আর এখানে দেখো রাস্তার দুই ধার দিয়ে কি সুন্দর মেলা বসেছে। আর এখানে দেখো তারপর কিছুটা দূরে রাস্তার পাশে ডাব বিক্রি হচ্ছিল। আমরা যেহেতু বাড়ি থেকে কোনো কিছু জল বয়ে নিয়ে আসিনি, অনেকে বাঁকে করে জল নিয়ে আসছে বা কোনো ঘটে করে জল নিয়ে আসছে, আমরা সেরকম কিছু নিয়ে আসিনি। তাই জন্যে ডাবের জল বাবার মাথায় ঢালবো সিদ্ধান্ত নিয়েছিলাম, তার কারণেই দুটো ডাব কিনে নিয়েছি রাস্তার পাশ থেকে। এবারে সামনের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত লোক ফিরছে জল ঢেলে এবং কত লোক যাচ্ছেও সামনের দিকে জল ঢালার জন্যে। তো আমার ভীষণ ভাল লাগছে। আমি এত লোক, এত আয়োজন কখনো দেখিনি এর আগে, যদিও আসিনি সেই জন্য দেখিনি। তো চলো আমার সাথে দেখতে থাকো আর আমিও দেখতে থাকি।
এখানে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, তোমরাও দেখতে পাবে। দেখো যারা ফিরছে তাদের কাঁধে বিভিন্ন রকমের বাঁক আছে, এই বাঁকে করেই জল নিয়ে যায় তারা। আর বাঁকটাও বিভিন্ন রকমভাবে সাজিয়েছে, দেখে বেশ ভালো লাগছিল। এই বাঁকগুলোতে করেই ঘট নিয়ে যায়। অনেকে দেখলাম পিতলের কলসি বা স্টিলের কলসিও নিয়ে গেছে। তো এখন বাঁকগুলো খালি ফেরত আসছে, কারণ এদের জল ঢালা হয়ে গেছে। তো এবারে তোমাদের সাথে মন্দিরের ভেতরের ভিড়টা দেখাই। দেখো কি মারাত্মক ভিড় হয়েছে। আর আমার পুজো দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাবা পুজো দিতে গেছে। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা পুজো দেওয়ার লাইন। আর এর ঠিক সামনে জল ঢালার যে লাইন সেইটা আছে। আর আমি দাঁড়িয়ে আছি অনুসন্ধান অফিসের কাছে। আমার আর যেহেতু বাবার কাছে ফোন নেই, তো সেই জন্যে আমি বাবাকে বলেছিলাম যে আমি এখানেই থাকবো, তুমি তোমার পুজো দিয়ে এখানে চলে এসো। তো এই যে বাবাকে দেখা যাচ্ছে সামনের এই লাইনটায় বাবা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আর এখানে একটুও বসার জায়গা নেই, কারণ বৃষ্টি হয়ে গেছে, সব জায়গায় কাদা। আর এই পুকুরটা দেখো, এখানে অনেকে চান করছে। আর একটা দুধ পুকুর আছে, আমরা সেখানে চান করেছি, করে তারপরে পুজো দিতে গেছিলাম। আর এই যে সামনে ছাউনি দেওয়া যে জায়গাটা, এখানটাতে বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে। আর যে লাইনটা পুজো দেওয়ার সেই লাইনটা দেখো কতটা লম্বা হয়েছে এবারে। দূরে ওই গেরুয়া রঙের যে মন্দিরটা দেখছো, ওটা হচ্ছে লোকনাথ বাবার প্রাচীন মন্দির ছিল। এখন ওখানে আর পুজো দেওয়া হয় না, এখন নতুন মন্দিরে পুজো দেওয়া হচ্ছে। তো যাই হোক, বাবার পুজো দেওয়া শেষে আমরা খিচুড়ি ভোগের এখানে লাইন দিয়েছি। এখানেও দেখো কি পরিমাণে ভিড়, সবাই যেখানে সেখানে বসেই খেয়ে নিচ্ছে। আর খিচুড়িগুলো এত গরম যে হাতে করে নিয়েও খাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা খাবো, একটা জায়গা খুঁজতে হবে, আমাদের খিচুড়িটা নেওয়া হোক তারপর। তো এবারে আমাদের খিচুড়ি নিয়ে একটা জায়গায় বসেও পড়েছি, আর বাবা খাওয়া শুরু করে দিয়েছে। তো খেয়ে নিয়ে কথা বলছি। তো খাওয়া হয়ে গেছে, খিচুড়িটা দারুণ ছিল। আর এবারে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এটা হলো জল ঢালার যে ঘটগুলো, সেইগুলো এখানে ডাং করা আছে। এগুলো কিন্তু কেউ বেছে বেছে নিয়ে যাচ্ছে, জানি না তারা কি করবে, তো হয়তো কোনো উদ্দেশ্য আছে তাদের। তো তারপর তোমাদের সাথে একটু শেয়ার করি, এই যে মন্দিরটা, এখানটাতেই কিন্তু বাবার মাথায় জল ঢালা হচ্ছে। আর এই দেখো চারদিকটা এরকম ভিড়, এখনও সবাই পুজো দিচ্ছে।
এখানে সারাদিন সারা রাত ধরেই মনে হয় পুজো দেওয়া হয়। তো আমাদের যেহেতু সব কাজ কমপ্লিট, আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। আর এবার দেখো এইটা হচ্ছে মূল মন্দির, যেখানে আমরা পুজো দিয়েছিলাম। এখানেও এই লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। তো এবার আমরা কিছু কেনাকাটা করব, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো দেখতে থাকো। আমার পুজো দেওয়ার ভিডিও বা লাইনে দাঁড়ানোর ভিডিও কোনোটাই তোমাদের সাথে দেখাতে পারলাম না, তার কারণ আমি আর বাবা আলাদা আলাদাভাবে পুজো দিয়েছি। আমাদের জিনিসপত্রগুলো এমন কোনো জায়গা পাইনি যে সেখানে রেখে তারপর পুজো দিতে যেতে পারবো। তো যাই হোক, আমি যখন পুজো দিয়ে বেরিয়ে এসেছি, তারপর বাবা গেছিলো, জিনিসপত্রগুলো আমার কাছেই ছিল। তো সেই সময়ের যে টুকু ভিডিও আমি করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো একটা বড় দোকানে চলে এসেছি, আর এখানে বিভিন্ন রকমের মূর্তি আছে, কি নেই এখানে, সব কিছুই আছে। আর দোকানটা এত সুন্দর করে সাজানো, ভীষণ ভাল লাগছিল। আর এই গোপালটাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো সেই সাথে সাথে মেয়েদের সাজগোজের জিনিসও ছিল, আমি সেগুলোই দেখছিলাম, কিন্তু কিছুই নিইনি। আমরা কটা ফটো ফ্রেম নিয়েছি, বাবা দুটো ফটো ফ্রেম নিয়েছে, লক্ষ্মী গণেশ আর একটা স্বামী বিবেকানন্দের ও রামকৃষ্ণের সাথে মা কালীর ফটো। আর আমি নিয়েছিলাম হচ্ছে একটা বাবা লোকনাথের ফটো। তো এই হচ্ছে আমাদের আজকের শপিং। এছাড়া এখান থেকে আমরা এখানকার মহাপ্রসাদ পোলাওয়ের একটা প্যাকেট নিয়েছিলাম, যেটার মূল্য ছিল 60 টাকা। এই পোলাওয়ের টেস্টটা খুব ভালো লাগে এবং খুব সুস্বাদুই হয়।
প্রথমবারের পুজো দেওয়ার অভিজ্ঞতা আমার দারুণ হয়েছে। খুব ভয় করছিল, টেনশন হচ্ছিল মাঝে যে আমি পারবো তো, কারণ এমন ভিড় ছিল লাইনে যে মনে হচ্ছিল আমাকে যেন কেউ ঠেলে ফেলে দেবে হঠাৎ করে ধাক্কা দিয়ে। কিন্তু না, আমি পড়ে যাইনি এবং সবার সাথে আমিও বাবার মাথায় জল ঢেলেছি, বাবাকে পুজো দিয়েছি। আমি ভীষণ খুশি। তো এবারে আমি আর বাবা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। এখনও দেখো কত লোক যাচ্ছে। আমি এখানটায় একটু দাঁড়িয়েছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। সেই সাথে আমি আর বাবা একটু আইসক্রিমও খেয়ে নিচ্ছি। আইসক্রিমটাও বেশ ভালোই ছিল। তো আজকে এরকমভাবে পুজো দেওয়ার অভিজ্ঞতা আমার প্রথম। প্রথমে দেখে একটু ভয়ই পাচ্ছিলাম, তো তারপর সব ঠিক করে দিয়েছে বাবা লোকনাথ। তো যাই হোক, আমরা হেঁটে গিয়েছিলাম এবং হেঁটেও আবার ফিরে যাচ্ছি। তো যাওয়ার পথে এই মন্দিরটা দেখেছিলাম, তো তখন ঢুকিনি, আসার পথে এই মন্দিরটাতে ঢুকেছি। এটা কাঁকড়া দ্বাদশ কালী মন্দির। এখানে মহাদেবের 12টা রূপ প্রতিষ্ঠা করা আছে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এরপর ওই একই চত্বরেই মা আনন্দময়ীর মূর্তি একটু দর্শন করলাম এবং আশীর্বাদও নিলাম। তোমরাও একটু আমার সাথে দর্শন করে নাও। এবারে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। যাওয়ার সময় যতটা না পথ মনে হচ্ছিল, আসার সময় তার থেকে বেশি পথ মনে হচ্ছে। আর আমার পায়েও ফসকা পড়ে গেছে, তো আমি আর হাঁটতে পারছিলাম না। অনেক কষ্টে আমি স্টেশনে এসেছি। এসে দেখি ট্রেনটা চলে গেছে। তো যাই হোক, আবার পরের ট্রেনের জন্য অপেক্ষা করছি।
তো তারপর ট্রেন থেকে নেমে আমরা বাসে উঠে গেছি। আর আজকের দিনটা আমাদের ভীষণ ভালো কেটেছে, আর ওয়েদারটা একটু খারাপ ছিল না, বৃষ্টি আমরা পাইনি, আর সারাদিনটা বেশ ভালোই কেটেছে। তো তোমরাও যদি কোনো দিন সুযোগ পাও কোনো বছর, তোমরা কচুয়াধাম ঘুরে যেও, দারুণ জায়গা। আমার তো আবারও যাওয়ার ইচ্ছা রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।